অভাবের তাড়নায় ছ দিনের সন্তান বিক্রির চেষ্টা, এলাকাবাসীর হাতে ধৃত দম্পতি। অভাবের তাড়নায় মাত্র ছ দিনের নবজাতক পুত্র সন্তানকে বিক্রি করার চেষ্টা, শেষমেশ এলাকাবাসীর তৎপরতায় ফাঁস হল চাঞ্চল্যকর ঘটনা। কাঁচরাপাড়া পৌরসভার এক নম্বর ওয়ার্ডের ফোরম্যান কলোনিতে এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পেশায় ভ্যান চালক নিতাই রায়ের বাড়িতে শনিবার তিনজন মহিলা আসেন। তারা নিতাইয়ের স্ত্রীর সঙ্গে কিছুক্ষণ কথা বলার পর বাড়ি থেকে বেরিয়ে যান। কিছুক্ষণ পর শিশু সন্তানকে কোলে নিয়ে বেরিয়ে পড়েন নিতাইয়ের স্ত্রীও। তখনই প্রতিবেশীদের সন্দেহ হয়, তারা পিছু নেন এবং পুরো ঘটনাটি বীজপুর থানায় জানান। এলাকাবাসীর দাবি, এর আগেও নিতাই রায় নাকি একটি সন্তান বিক্রি করেছিলেন, সেই টাকা দিয়ে টোটো কিনেছিলেন এবং প্রায় কুড়ি হাজার টাকা নগদ পেয়েছিলেন বলেও অভিযোগ। এই লেনদেন থেকেই লোভের জন্ম হয় বলে অভিযোগ প্রতিবেশীদের। চাপের মুখে নিতাই প্রথমে দাবি করেন তিনি নাকি শিশুটিকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিলেন। পরে অবশ্য স্বীকার করেন সন্তানটিকে বিক্রি করার উদ্দেশ্যেই বাইরে যাচ্ছিলেন। আগের সন্তানের ক্ষেত্রেও তিনি এমনই দিয়ে দিয়েছিলেন বলে জানান। যদিও স্থানীয়দের দাবি আগের সন্তানের ক্ষেত্রেও তিনি এমনি দিয়ে দিয়েছিলেন বলে জানান। যদিও স্থানীয়দের দাবি সেই সময়ও টাকার লেনদেন হয়েছিল। ঘটনার তদন্তে নেমেছে বীজপুর থানার পুলিশ।
আপনাদের পাড়ায়?
ঘটনাটা হয়েছে, দুটো তিনটে মহিলা এসছিল, এসে এদের বাড়িতে এসছে, এসে বাচ্চাটাকে দেখে আর ওর মাকে, মানে বাচ্চার মাকে আর বাচ্চাকে নিয়ে বেরিয়ে গেল। বাচ্চার মাকে নিয়ে বেরিয়ে গিয়ে ওই রাস্তার ওইদিকে, মানে কি মহিলাগুলো আগে আগে চলে যাচ্ছে, ওরা বাচ্চার মাকে পেছন পেছন।
বাইরের লোক?
বাইরের লোক, এখানকার কেউ না, না না কেউ চিনি না।
আপনারা চেনেন না, পাড়ার না?
তো আমি দেখে আমি দেখে আমি জিজ্ঞেস করি এক একজনাকে, তো বলছে যে হ্যাঁ এরা কিন্তু বাচ্চা বেচার জন্যই এ লোক এসছে, এরা যাচ্ছে। তা আমি এই শুনে আমি থানায় গেলাম। থানায় গিয়ে বললাম যে এরকম এরকম জিনিস হয়েছে, এরা বাচ্চা বিক্রি করছে, এর আগেও একটা বাচ্চা বেচেছে, আমরা কিছু বলিনি, এটা এদের ব্যবসা হয়ে গেছে। দেখছি এও দেখছি যে কেউ কিছু বলছে না, পাড়ার লোকও কিছু বলছে না, তাই এরপরে আরও ইয়ে করি। তো তারপরে আমি থানায় যাওয়ার পরে দেখি এর বাড়ির লোক হয়তো এদেরকে ফোন করে দিয়েছে, ফোন করে বলেছে যে এ, বাচ্চাটাকে নিয়ে চলে আসো, পাশের বাড়ি এরা থানায় চলে গেছে, থানায় গেছে আর সবাইকে জানিয়ে দিয়েছে। জানানোর পরে বাচ্চাটাকে নিয়ে চলে এসছে। তা আমি বলেছি তা আমি বলেছি ঠিক আছে বাচ্চাটা থাকুক থাকুক, বাচ্চাটা যাতে না বেচে, বাচ্চাটা না বেচলে এই যে এর মা, এই যে এর মা রয়েছে এখানে, এদেরকে না করেছি আমি অনেক, শোনেনি আমার কথা। তা আমি বাধ্যতামূলক আজকে প্রেস ডাকতে বাধ্য হলাম আর থানায় থানায় গেছিলাম।
না, থানায় গেছিলেন? কি বললো থানা থেকে?
থানা থেকে বললো যে ঠিক আছে তুমি একটা লিখিত কিছু দিয়ে যাও, লিখিত কিছু দিয়ে যাও। আমি লিখিত দিয়ে এসেছি, দিয়ে আসার পরে বলেছে আমরা যাব।
এর আগের বাচ্চাটা উনি উনি বলছেন যে আহ, দান করেছেন।
না না, এ দান করেনি, টোটো কিনেছে, একটা টোটো কিনেছে আর কুড়ি হাজার টাকা এদেরকে দিয়েছে।
বাচ্চাটা আগের বাচ্চাটা দান করেছে কিনা বেঁচেছে? না, আগের বাচ্চাটা তো টোটো বললো যে আমাকে টোটো
না বেচেছে, আগের বাচ্চাটা বেচেছে।
আপনার নাম?
দিয়েছে আর বাচ্চা।
আমার নাম অভিজিৎ বিশ্বাস।
আমি তো ছিলাম না, কাছ থেকে আসলাম, এসে শুনলাম এই ঘটনা। আর এর আমরা এর আমরা ক্লাবে যেত, পার্টি অফিসে যেত, এ আমরা বলতাম কি তোর পেটে এরকম বাচ্চা আছে? তো বললাম না, আমার পেটে জল জমেছে, মাংস হয়েছে, এরকম বলতো। আর তারপর যেদিন ছেলে হয়েছে, এখন শুনছি যে আজকে যে বিক্রি করে দিচ্ছে। তো হ্যাঁ হ্যাঁ, মানে দুটো মহিলা নিয়ে এসে, আমরা চিনি না মহিলাদেরকে, নিয়ে এসে ভ্যানে করে তারপরে নিয়ে গেছে।
বিক্রি করে আজকে বিক্রি করার আহ, কথা বলছেন। আচ্ছা, ওনার বিরুদ্ধে আগেও একটা বাচ্চা বিক্রি করার অভিযোগ হচ্ছে,
হ্যাঁ, আগেও একটা বাচ্চা বিক্রি করছে পুরোনো বিলাকে।
তাই?
হ্যাঁ, আমরা আমরা কেউ কিছু বলিনি, আমরা চুপচাপ ছিলাম। ও টোটো বললো কি যে এখন বললো না যে দান করেছি, দান করেনি, টোটো দিয়েছে, বলছে টোটো দিয়েছে, আমি ওকে দিয়ে দিয়েছি, দান করে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যে যেন এখানে এগুলো এখানে চলবে না, এগুলো এরকম করা বন্ধ করতে হবে। কেন এখানে আছে আরো সবাই খারাপ হয়ে যাচ্ছে না দেখে দেখে।
আপনার নাম?
আমার নাম সুচিত্রা দে।
আপনি প্রতিবেশী?
হ্যাঁ, আমি প্রতিবেশী, আমি এই ঝুম্পা পার্টি অফিসে।
বাচ্চা বেচার অভিযোগ উঠেছে পাড়ার থেকে, কি বলবেন?
স্যার, আমি তো বাচ্চা বেচার আমার অভিযোগ নেই, আর আমি বাচ্চা বেচবো এমন কোনো কথা নেই, ঠিক আছে? আমি বাচ্চা বেচবো এমন কোনো কথা নেই।
পাড়ার পাড়ার এত লোক অভিযোগ করছে, ঘটনাটা কি ঘটেছে?
আমি আজকে বাচ্চাকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি, ডাক্তারকে দেখা যায় ওই হেলথ সেন্টারের ওই দিদি তো বলছে কি যে নিতাই কবে হলো বাচ্চা? তা আমি বললাম, এই তো হলো দিদি। তো বলছে কি বেচতে যাচ্ছ বেচতে যাচ্ছ? আমি বললাম, না দিদি আমি বেচতে যাচ্ছি না, আমি ডাক্তারের কাছে যাচ্ছি, ঠিক আছে। তা আমরা চলে গেছি। তারপরে ওই ওই দিদি কি করেছে, এই সব সব ইয়ে করেছে নাকি। হ্যাঁ,
আপনার বিরুদ্ধে পাড়ার এত লোক বলছে যে আপনি বাচ্চা বিক্রি করে দিচ্ছেন, আগের এক
না আগের বাচ্চাটা একজনের টোটো আমি চালাতাম, একজনের টোটো চালাতাম, ওনার বাচ্চা কাচ্চা ছিল না। তো উনি বললো, একদিনকে আমার কাছে বাড়িতে এসেছে, বলছে যে নিতাই তোর কি আবার বাচ্চা কাচ্চা হবে? আমি বললাম, হ্যাঁ দাদা হবে। বলছে দেখো আমার তো বাচ্চা কাচ্চা নেই, তো এই বাচ্চাটা আমাকে দিয়ে দাও। আমি বললাম, ঠিক আছে তুমি দাদা যদি নাও তো নিয়ে নাও, আমি কিছু চাই না। তো পরে বললো ঠিক আছে বাচ্চা।
এমনি বাবা হয়ে একজনকে বাচ্চাকে দিয়ে দিলেন, কোনো লেখাপড়ি কিছু করলেন না?
হ্যাঁ লেখাপড়ি সব করেছি দাদা, সব সব ওনাদের কাছে আছে।
কাগজ কোথায়? ওনাদের কাছে, আপনার কাছে কিছু নেই? আপনি বাচ্চার বাবা,
হুম, না আমার কাছে কিছু কাগজ রাখিনি না।
আপনার কাছে কিচ্ছু নেই? ওনাদের কাছে সমস্ত লেখাপড়ির কাগজ।
হ্যাঁ, তারপরে আমি বললাম, তারপর বললাম ঠিক আছে। তারপরে আমাকে একটা পুরনো টোটো কিনে, না টাকা পয়সা কিছু দেয়নি, একটা পুরনো টোটো আমাকে কিনে দিয়েছিল।
টাকা দিয়েছে? টাকা দিয়েছে?
ওই টোটোটা
পাড়ার এত লোক বলছে আপনার বিরুদ্ধে, কেন? কারণটা কি?
হ্যাঁ পাড়ার বিরুদ্ধে তো বলবেই, পাড়ার লোক ভাবছে কি আমি এইসবই করে যাচ্ছি খালি।
কেন কেন কারণ হঠাৎ আর কোনো লোকের বিরুদ্ধে তো বলছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাড়ার লোক আমার কি বলবো ভাবছে আগে একটা মনে হয় বেচে দিয়েছি, এইবার একটা মনে হয় বিক্রি করছি, এইটাই ভাবছে।
এই সন্তান কোথায় আছে এই মুহূর্তে?
হয়তো ঘরে আছে।
আগের সন্তান কি আহ, টাকার বিনিময়ে দিয়েছেন?
না, টাকা বিনিময়ে না, একটা পুরনো টোটো আমাকে দিয়েছিল।
পুরোনো টোটো আপনাকে দিয়েছে, তার বিনিময়ে বাচ্চাটাকে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওনা ওনাদের কাছে সব
বাচ্চাটা কিভাবে দিলেন? বা বিনা ডকুমেন্টসে কি করে দিয়ে দিলেন বাচ্চাটা?
না, ডকুমেন্ট আছে, লেখা আমার কাছে নেই, ওনাদের কাছেই আছে।
কোথায় দেখান।
আমার কাছে কাগজপত্র আমি কিছু নিইনি।
আপনার সন্তান সন্ততি কতজন?
হ্যাঁ,
কজন সন্তান এই মুহূর্তে?
ওই তো আমার বাড়িতে আছে তিনটে ছেলে আছে, একটা মেয়ে আছে। আর বড় ছেলের বিয়ে হয়ে গেছে, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে।
মানে চারজন।
হ্যাঁ।
আপনার নাম?
নিতাই রায়।
কি করেন আপনি?
এই ভ্যান ফ্যান নিয়ে কচু ফচু বিক্রি করি।